প্রধান উপদেষ্টা বলেছেন ইলেকশনটা মোস্ট লাইকলি ডিসেম্বরের মধ্যে হবে। প্রতিপক্ষের উপর চরম হামলা, জনজীবনে উৎকণ্ঠা, সংখ্যালঘুদের উপর নির্যাতন, মব ধানমন্ডি বত্রিশকে গুঁড়িয়ে দেওয়া। বিগত পনেরোই ফেব্রুয়ারি ছয় সংস্কার কমিশনের প্রতিবেদন নিয়ে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে এবং ছাব্বিশটি রাজনৈতিক দলের প্রতিনিধির সঙ্গে বৈঠক করেছেন জুলাই সরকারের প্রধান ডক্টর মুহম্মদ ইউনূস। দেশে নিবন্ধিত রাজনৈতিক দল উনপঞ্চাশটি, এর মধ্যে ছাব্বিশটি উপস্থিত থাকলে তাকে অর্ধেক রাজনৈতিক দলের উপস্থিতি বলা যায়, তাই তো? এর মধ্যে আবার উপস্থিত রাজনৈতিক দলে কোনো নারী প্রতিনিধি ছিলেন না। দেশের ভাগ্য নির্ধারণী এরকম একটি বৈঠকে দেশের অর্ধেক জনসংখ্যা অর্থাৎ একেবারে নারী বিবর্জিত হওয়াটা কিসের ইঙ্গিত বহন করে, সেই প্রশ্ন রেখেই আমি যা দেখলাম বুঝলাম সেটা পেশ করছি আপনাদের দরবারে। প্রধান উপদেষ্টার প্রধান প্রেস সচিব বৈঠক শেষে বললেন যে আমরা আশা করছি ছয়টা কমিশন যে রিপোর্টগুলো দিয়েছে সেগুলো নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে পলিটিক্যাল পার্টির এই কমিশনের আলাপ হবে, ঐক্যমত্যের ভিত্তিতে যে সিদ্ধান্ত হবে রাজনৈতিক দলগুলো তাতে স্বাক্ষর করবে এবং সেটাই হবে জুলাই চার্টার। সেই জুলাই চার্টারের উপর নির্ভর করে আমাদের নির্বাচনের তারিখটা জানানো হবে। আপনারা দেখেছেন যে প্রধান উপদেষ্টা বলেছেন ইলেকশনটা মোস্ট লাইকলি ডিসেম্বরের মধ্যে হবে। আর ডক্টর ইউনূস নিজে আরো বললেন যে এটা হলো তার সরকারের দ্বিতীয় ইনিংস। তার প্রথম ইনিংসে কি কি হয়েছিল আপনারা দেখেছেন, আমিও দেখেছি। উল্লেখযোগ্য যা যা হয়েছে প্রথম ইনিংসে তার মধ্যে উল্লেখযোগ্য হলো প্রতিপক্ষের উপর চরম হামলা, অরাজকতা, অস্থিরতা, জনজীবনে উৎকণ্ঠা, চরম অনিরাপত্তা, সংখ্যালঘুদের উপর নির্যাতন, অর্থনীতির নাভিশ্বাস, মব ধানমন্ডি বত্রিশকে গুঁড়িয়ে দেওয়া এবং মুক্তিযুদ্ধের সকল স্থাপনাকে গুঁড়িয়ে দেওয়ার কাজগুলো একেবারে নির্বিঘ্নে সম্পূর্ণ করে দিয়েছে এই সরকার। এসব সবই আসলে সরকারি পৃষ্ঠপোষকতা হয়েছে এবং সরকারি পৃষ্ঠপোষকতায় কিংস পার্টি গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে এবং অনেকখানি এগিয়ে গেছে এই প্রথম ইনিংসে। এবার তারা শুরু করবে দ্বিতীয় ইনিংস, যেটা ডক্টর ইউনূস বলেছেন। আমাদের মনে রাখা দরকার যে এই ঐকমত্যের কমিশনের মেয়াদ হচ্ছে ছয় মাস। আবারও তাহলে সেই প্রশ্ন করি, তাহলে নির্বাচন কবে? উনি বলেছেন ডিসেম্বরে। নির্ভর করছে রাজনৈতিক দলগুলোর উপর, তারা কি চায়, সংস্কার কিভাবে চায়, সংস্কার করতে দেবে কিনা, সেই সব ঐকমত্যের উপর নির্ভর করছে, এটাও সরকার বলছে। এবং গণ অভ্যুত্থানের সনদের কথা বলছে, চার্টারের কথা বলছে, যেটা আগে বললাম, তার ভিত্তিতেই ডক্টর ইউনূস ডিসেম্বরে নির্বাচন হতে পারে বলেছেন। আপনি ডিসেম্বরের কথাটি খেয়াল রাখুন, এটি নিয়ে শেষে আবার আমি একটু কথা বলবো। সরকারের এই যে দ্বিতীয় ইনিংস, এটি কেমন যাবে বলে আপনার ধারণা? আমারটা বলি, শেষে আপনি মিলিয়ে দেখতে পারেন।
আপনি কি ভাবছেন? এখন থেকে খুব জোরে সোরে শুরু হবে কিংস পার্টি গঠনের প্রক্রিয়া, কিন্তু শোনা যাচ্ছে সাবেক সেনা কর্মকর্তাদের নিয়েও একটি পার্টি হতে যাচ্ছে। হোক, যত দল তত কেত্তন। খুব সঙ্গতভাবেই এসব সংস্কার কমিশনগুলো যেসব সংস্কারের গপ্প দেবে সেগুলো বাস্তবায়নের কাজও শুরু হবে এই ইনিংসে। সংবিধানের আমূল পরিবর্তন কিংবা দেশের নাম বদল হতে পারে একটি মানে এক ধরনের সংস্কার। জনপ্রশাসন সহ দেশকে চার প্রদেশ করার কথা ভাবছেন তারা, তা নিয়ে শুরু হবে নতুন গপ্প। জনপ্রশাসন কি বসে থাকবে? তারা তো ইতিমধ্যে তুমুল প্রতিবাদ শুরু করেছে। এসবের সঙ্গে ধরুন সেই যে গণভোটের কথা বলে রেখেছে সংস্কার কমিশন, কিংবা এই যে এত তোড়জোড় করে স্থানীয় সরকার নির্বাচনের অনুষ্ঠানের কথা বলা হচ্ছে, সব চেষ্টাই এই দ্বিতীয় ইনিংসে হবে। স্থানীয় সরকার নির্বাচন কি বিএনপি মানবে? তারা তো জোরে সোরে বলছে তারা মানবে না, কিন্তু গলার জোর ততদিন আসলে থাকলে হয়। এই দ্বিতীয় ইনিংসে মনে হয় সেই কাজটি করার চেষ্টা করবে সরকার, সেটা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। এতদিন বিএনপি এই ব্যাপারে কুই কুই করেছে, কিন্তু এখন দেখলাম তারাও মনে হয় রাজি। আর সেই সঙ্গে আইন উপদেষ্টার কথা মতো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কয়েকজন ব্যক্তির শাস্তি নিশ্চিত করা হবে, এবং এই শাস্তি নিশ্চিত করার জন্য কে প্রথম এবং প্রধান টার্গেট সেটাও আমরা জানি, কারণ জাতিসংঘের রিপোর্ট প্রস্তুত। এই রিপোর্ট অনুযায়ী শেখ হাসিনাকে শাস্তি দেওয়া তো আসলে কোনো বিষয় নয়, আর শাস্তিটা কি হতে পারে সেটাও আমরা জানি, সেটা হচ্ছে ফাঁসি, ফাঁসি, ফাঁসি। কারণ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এক সময় ফাঁসি দেওয়া হয়েছিল যুদ্ধাপরাধীদের, চিহ্নিত যুদ্ধাপরাধীদের। সুতরাং তাদেরকে যেহেতু ফাঁসি দেওয়া হয়েছে, এখন শেখ হাসিনাকে চেয়ে কম শাস্তি দেওয়া হলে কি চলে? চলে না। দেখুন, আহ আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেল, শেখ হাসিনার ফাঁসি নিশ্চিত হয়ে গেল, কিন্তু দেশের অর্থনৈতিক অবস্থা ভালো নয় এখন। আইএমএফ বলেছে লোন দেবে না, দ্রব্যমূল্যের অবস্থা তো ভয়াবহ, আইন শৃঙ্খলা পরিস্থিতি, মব কি থেমেছে? কবিকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, দ্রব্যমূল্য আর হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির সঙ্গে সঙ্গে বাংলাদেশে যদি এমন কোনো বড় দুর্ঘটনা ঘটে যার মাধ্যমে বড় ধরনের কোনো রক্তপাত হয়, সেই সময় আমি নিশ্চিত যে ডক্টর ইউনূস এবং তার প্রেস সচিব বলবেন যে এখন দেশে নির্বাচনের পরিস্থিতি নেই অথবা পরিস্থিতি তৈরি হয়নি, সংস্কার এখনো শেষ হয়নি। এসব দেখে শুনে বিদেশিরাও হয়তো বলবেন যে আর কিছুদিন সময় দেওয়া যাক এই সরকারকে, করুন নির্বাচন ধীরে সুস্থে, এত তাড়াহুড়ার কি আছে, তাই না? আপনার কি মনে হয় হবে নির্বাচন ডিসেম্বরে, নাকি অজুহাত হিসেবে আমি যা দেখছি আপনিও তাই দেখছেন?